SIR এর প্রক্রিয়া হিসেবে প্রথমে এনুমারেশন ফর্ম প্রতিটি ভোটারের বাড়িতে গিয়ে দিতে হবে সংশ্লিষ্ট বুথের বিএলওকে। বিরোধীরা একাধিক অভিযোগ আনছেন বিভিন্ন বুথের বিএলওর বিরুদ্ধে। কোথাও দোকানে বসে ফর্ম বিলি, তো কোথাও আবার শাসক দলের পঞ্চায়েত সদস্যকে সঙ্গে নিয়ে বিএলওর স্বামী যাচ্ছেন ফর্ম বিলি করতে, অথচ BLO বাড়িতে বসেই থাকছেন, এমনই অভিযোগ বিজেপির। পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত পিংলা বিধানসভার খড়গপুর দু নম্বর ব্লকের সাঁকুয়া অঞ্চলে একই অভিযোগে জর্জরিত হলেন একশো বত্রিশ নম্বর বুথের BLO কবিতা রাউত দে। তার বিরুদ্ধে ইতিমধ্যে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে লিখিত অভিযোগ বিজেপির তরফ থেকে জানানো হয়েছে।
দুশো সাতাশ পিংলা বিধানসভার একশো বত্রিশ নম্বর বুথের BLO রয়েছেন কবিতা রাউত দে। ওখানে দেখা যাচ্ছে যে তার স্বামী তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব স্বপন দে, সে এনুমারেশন ফর্ম বিতরণ করছে একটা জায়গাতে ডেকে সবাইকে, এবং তার সঙ্গে ওই সংসদেরই পঞ্চায়েত সদস্য সুভাষ দে তাকে সঙ্গ দিচ্ছে। এটা আমাদের ভারতবর্ষের নির্বাচন কমিশনের বিধির বহির্ভূত, নিয়ম বহির্ভূত এবং বেআইনি। এবং খড়গপুর গ্রামীণ ব্লকের এই প্রবণতাটা আমরা সবথেকে বেশি লক্ষ্য করছি। তো আমরা এরকম একটি ভাইরাল ভিডিও আমাদের হাতে এসে পৌঁছেছে। আমি ইতিমধ্যেই আমাদের চিফ ইলেকট্রাল অফিসার সম্মানীয় মনোজ আগরওয়ালজিকে মেল করে আমার অভিযোগ জানিয়েছি এবং আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী এবং আমাদের দলের দায়িত্বপ্রাপ্ত ভারপ্রাপ্ত যিনি আছেন এই ভোটার লিস্ট দেখার জন্য শিশির মাজরিয়াকে আমি জানিয়েছি। আমরা আমাদের সম্মানীয় ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার মনোজ আগরওয়ালজির কাছে আবেদন করেছি যে এর বিরুদ্ধে একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না নিলে তাহলে এই প্রবণতা কিন্তু আরও বাড়তে থাকবে। এটা সম্পূর্ণ নিয়ম বহির্ভূত এবং আইন বিরুদ্ধ। তাই আমরা এই আমাদের সম্মানীয় সেই সিওর কাছে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য আমরা অলরেডি চিঠি পাঠিয়েছি, মেল করেছি, তার হোয়াটসঅ্যাপে জানিয়েছি। আমরা আশা করব যে সম্মানীয় সিও সাহেব এর বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করবেন।
আপনি কত নম্বর পার্টের BLO?
একশো বত্রিশ
কোন এলাকা?
তেঁতুলমুড়ি রামকৃষ্ণ শিক্ষানিকেতন।
কি কাজ করেন আপনি?
আমি একজন আইসিডিএস ওয়ার্কার।
আপনি ফর্ম দিতে যাচ্ছেন না, বসে আছেন, আপনার স্বামী যাচ্ছে পঞ্চায়েতকে সঙ্গে নিয়ে, এটা তো ইলেকশন কমিশনে একটা অভিযোগ হয়েছে, আপনি কি বলবেন?
আমার অসুবিধার জন্য আমি এই কাজটা করছি।
আপনি কি কাজ করছেন?
মানে আমরা আমার পক্ষে ওই ডোর টু ডোর এতগুলো বাড়ি সামলানো আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না।
এখন কে যাচ্ছে আপনার পরিবর্তে?
আমার পরিবর্তে আমার হাজব্যান্ড যাচ্ছে, আর বিএলএ আছে।
আর বিএলএ মানে
বিএলএ মানে বুথ লেভেল এজেন্ট।
উনি যাচ্ছেন
হ্যাঁ, ও তো নিয়ম তো তাই, বুথ লেভেল এজেন্ট।
না, আর কে যাচ্ছে?
পঞ্চায়েত আছে।
আপনার নাম কি?
কবিতা রাউদ্দি।
কত আপনার কতজন আছে এই ফর্ম দেওয়াতে? এইখানে এই বুথে কতজনকে ফর্ম দেবেন আপনি?
হাজার।
এক হাজার।